হিজরতের রাত ছিল এমতেহান সব সময় থাকে আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন অনেকে আমরা এই হাদিসগুলি শুনেছি কিন্তু এই হাদিসটা এই জায়গার হাদিসটা অনেকে আমরা শুনি ইমাম জুরকানি বলছেন নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাচ্ছেন সিদ্দিক আকবর আবু বক্কর সাথে নিয়ে তো মদিনার কাছাকাছি আসার পর নবীজির অনেক ক্ষুধা লাগলো আসরের সময় যখন চলে আসছে নবীজির তখন খুব ক্ষুধা লাগলো একটা ঘর দেখলেন আমার পেয়ারা নাবি কাছাকাছি গেলেন ডাক দিলেন কেউ কি আছেন ভিতর থেকে আওয়াজ আসলো খাতুন একজন মা হল যাছি কি প্রয়োজন কি চাই যখন আমার নবীজি একটু কাছাকাছি গেলেন ওই মহিলা তাকিয়ে আছে আমার নবীজির চেহারা দিকে ইহুদি ছিল গুনাগার ছিল বেদিন ছিল কিন্তু নবীজির দিকে তাকিয়ে আছে নবীজি বলতেছে খাওয়ার কিছু হবে আমরা দুজন মুসাফির আরবের মধ্যে একটা কালচার আছে খুব মেহমানদারি যেমন চট্টগ্রামে ওই কালচারটা আছে মেহমানদারি করতে অনেক বেশি প্রাণবন্ধ চট্টগ্রামের মানুষরা ঠিকই না তেমনি ভাবে আরবের মানুষ আমার মদিনা সুনত মদিনার দেশের মানুষের মতো ঠিকই না আমার নবী মেহমানদারি করতে পছন্দ করতেন তো যখন আরব মহিলা তো বলতেছে মেহমানদারি করতে পারলে অনেক খুশি হতাম কিন্তু ঘরে কিছু নাই বকরি কিছু ছিল আমার স্বামী চড়াতে নিয়ে গিয়েছে বকরিগুলি এখন ঘরের মধ্যে এমন তেমন একটা খাবার দাবার নিয়ে আপনাকে যে খেদমত করব আমার নবীজি দেখলেন একটা পাশে ওই ঘরের কাছে কোনার মধ্যে বারান্দা একটা কামজোর একদম একটা বকরি বাধা একটা বকরি বাধা তখন নবীজি বলেন ওই বকরিটা আছে তো ওখান থেকে আমি একটু দুধ নিয়ে নেই তখন ওই মহিলা বলতে সেটার পাটা একটু ভাঙা এজন্য এটাকে রেখে গিয়েছেন এখন কোনোভাবে আর সম্ভব না নবীজি বলেন আমি চেষ্টা করে দেখি যদি আপনার আপত্তি না থাকে নবীজি গেলেন আবু বক্কর সিদ্দিককে কাছে নিয়ে বললেন যে আবু বক্কর তুমি দুধ নিতে থাকো আমি পশুটার গায়ের মধ্যে বকরিটার মধ্যে হাত রাখছি আমার নবী যখন দাস্ত মোবারক ওই বসুর উপরে পড়লো সোহা হাদিসে এসেছে পাটা সাথে সাথে সোজা করে দাঁড়ালো দাঁড়িয়েছে প্রশস্ত করে দিল যাতে দুধটা নিতে সুবিধা হয় হাদিসে এরকম এসেছে ওই ঘরে যতগুলি পাত্র ছিল সমস্ত পাত্রের মধ্যে দুধ চৈটুম্বর হয়ে গিয়েছে সোহান সব যখন তৈটুম্বর হয়ে গিয়েছে ওই খাতুন তো এরকম নাজারা জীবনও দেখে এরকম ম্যাজিক এরকম মজেজা তার কাছে তো জাদু মনে হয়েছে যেটা কি হলো তো তেনার সন্তানও ছিল ছোট্ট সন্তান ছেলে সেও দেখছে মোহাব্বতও দেখছে মোহাব্বতের মাও দেখছে সুহান এরপরে যখন আমার নবী দুধটা নিলেন কিছুটা পান করে এরপরে বললেন যে ঠিক আছে আমি রেখে চলে যাচ্ছি নবীজি চলে যাচ্ছেন কিন্তু ওই বা মা এবং মায়ের ছেলে দুজনই নবীজির দিকে তাকিয়ে আছে দেখতেছে চলে যাচ্ছে চলে গেছে অনেক দূর চলে যাওয়ার পর মা ছেলে বসে বসে গল্প করতেছে কত নুরানি মানুষটা ছিলেন কত নুরানি ছিলেন এরপরে ওই মোহাব্বতের বাবা আসলো আবু মোহাব্বত যখন আসলো ভিতরে প্রবেশ করলেন বকরি টকরি বাঁধলেন বাঁধার পর যখন ভিতর প্রবেশ করলেন বলতেছে কি ব্যাপার একটা খুশবু পাইতেছি এই খুশবু জীবনও পাইনি একটা সুগন্ধি পাচ্ছি স্মেল আমি কোথাও পাইনি এরকম সুগন্ধি কোথার থেকে আসছে তখন ওই খাতুন বলতে লাগলেন যে হে স্বামী হে আমার প্রিয়তম আপনাকে কি বলবো কে জানি একজন এসেছিলেন কে জানি এসেছিলেন মানুষের মতো চলতে যত দূর থেকে দেখছি তত প্রেমে পড়ছি যখন কাছে দেখেছি তখন আপন মনে হচ্ছিল এত আপন মনে হচ্ছিল দুইটা শব্দ বলে দূর থেকে দেখছি তত তত ভালো লাগছে খুবসুরাত লাগছে সুন্দর লাগছে জামিল লাগছে হাসান লাগছে হাসিন লাগছে কিন্তু যখন কাছে আসছেন তখন বেশি বেশি আপন মনে হচ্ছিল মন হচ্ছিল এই আপন মানুষটার জন্য ওয়েট করছি এত দিন বলে কি বলো ওই মানুষটার সাথে আমা একটু দেখা করা দিবা না আমি তো ছিলামই আমাকে ডাক দিতা বলতে উনি এমন কাজে উনাকে দেখতে দেখতে আমাদের সময় পার হয়ে গিয়েছে যখন এরকম বলতেছে কি চেহারার কথা বলবো কি চক মোবারকের কথা বলবো এরকম বলতে বলতে ছোট্ট বাচ্চাটা বলে উঠলো যে মা একটু ওই বকরের কথা বলবা না বকির সাথে কি করেছে তখন বলে हां हां তখন ছেলেটাও বলতে শুরু করলো মাটাও বলতে শুরু করলো যে বাবা বাবা জানো না এরকম অস্বস্তি ছিল হাতটা দিল বকরিটা ভালো হয়ে গেল দেখো এই যে পুরো ঘরের মধ্যে দুধ পড়ে আছে দুধের টৈটম্বর হয়ে আছে প্রত্যেকটা পাত্রের মধ্যে দুধ তখন বলতেছে কি বল ওই ওই মানুষটা সামনে একটু দেখাও সুযোগ হলো না যখন এরকম বলছে ওম্মে মহাব্বত বলছে ওনার নামই তো জানা হয় নাই তখন একটা অবস্থায় তারা নিজেরা মিলে নাম দিতে লাগলেন হাদিস এসেছে মোবারক বলে আমাদের ঘরে একজন মোবারক এসেছিলেন কে এসেছেন মোবারক এসেছেন বলে মোবারক এসেছিলেন মোবারক যখন নাম দিলেন এখন প্রত্যেক দিন ওই স্বামী এসে জিজ্ঞেস করে আচ্ছা মোবারকের জুলফ কেমন ছিল বাবরি চুলটা কেমন ছিল আচ্ছা মোবারকের চোখ মোবারকটা কেমন ছিল চোখটার দিক কিভাবে তাকাতেন আচ্ছা মোবারক কি মুচকি হেসে কথা বলতেন নাকি গম্ভীরভাবে কথা বলতেন এরকম প্রত্যেক দিন আলোচনা চলছে এখন প্রত্যেকদিন বলে যদি আবার আসে আমাকে ডাইকো ওই স্বামীটা যখন বলছে তার স্ত্রীকে আবার যদি আসে আমাকে একটু তলব করো আমাকে খবর দিও এখন দেখতে দেখতে অনেকদিন পার হয়ে গেল আসছে না ওই দিন ওই মাটা উম্মে উম্মে মোহাম্মত তার ছেলেকে নিয়ে যখন বাজারে গেল মদিনার যখন মদিনার মধ্যে বাজার সোদাই করছে হঠাৎ করে দেখে আবু বকর সিদ্দিক সিদ্দিক আকবর রাজিয়া তালান দাঁড়িয়ে কিছু একটা কিনছে তখন ছেলেটা তার মার আচল টান দিয়ে বলে মা ওই যে ওই দিন মোবারক এসেছিল না তেনার সাথে যে সঙ্গী ছিল ওনাকে দেখা যাচ্ছে মনে হয় ওনাকে দেখা যাচ্ছে তারা আসলো এসে হে আপনি কি মনে আছে যে বকরির একজন হাত দুধের ব্যবস্থা হয়েছে সিদ্দিক মুচকি হাসি বলে হ্যাঁ আমি আপনাকে চিনতে পেরেছি আপনাদেরকে চিনতে পেরেছি বাচ্চাটাকে আদর করে দিলেন বলেন কি চাই বলে ওই ওনাকে মোবারক কোথায় মোবারকের সাথে দেখা করতে চাই আবুক্ষর সিদ্দিক কি স্ট্রেঞ্জ হলেন অবাক হলেন বলেন মোবারককে হুইজ মোবারক মোবারকটাকে আমার নবী নাম যে তারা বসে বসে মোবারক দিয়ে রেখেছে প্রিয়তমা দিয়ে রেখেছে তারা তো আর জানা নেই বলতেছে কোন মোবারক বলে ওই যে উনি যে এসেছেন ওনার নাম তো আর জানা নেই ওই যে জেনার চেহারা তো নুরানি মুচকি হাসি দিয়ে সিদ্দিকে আকবর বলতেছে হা ওনার নাম মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ তাল্লাম তিনি ইসলামের পেগাম্বার তিনি আমাদের নেতা আমাদের পেগাম্বার আমাদের দয়াল নবী রহমতুল্লাহ আলমী নবী আল্লাহর হাবিব যখন এই কথা বলছে বলে আমরা যেতে চাই দোড়ায় মা ছেলে সিদ্দিকে আকবরের সাথে আমার নবীর কদমে গেল নবী নবীর কদমে পড়ে তার কালমা পড়ে মুসলমান হয়ে গেল যখন মুসলমান হয়ে ঘরে ফিরছে এখন বাবা আসলো ওই স্বামীটা আসলো এসে বলতেছে কি গো তোমার চেহারা দেখে এত নুরানি মনে হচ্ছে কেন মনে হচ্ছে তিনি কি এসেছেন নাকি তিনি কি এসেছেন বলে না না তেনে তিনি আসেন নাই বরং তেনাকে আমরা পেয়ে গিয়েছি তেনাকে খুঁজে নিয়েছি তিনি মদিনারই এক গলিতে থাকেন অলি গলিতে থাকেন মোস্তফা নাম তেনার নাম মোহাম্মদ বলে কি বলো আমাদের মোবারকের নাম মোহাম্মদ নামটাও তো মোবারক নামটাও তো মোবারক বলতেছে সেই মোবারক মুহাম্মাদের কাছে যেতে চাই তখন বলতেছে হা চলো চলো ওই স্বামী তার স্ত্রীকে নিয়ে আবার গেলেন কি আমার নবীর কাছে গিয়ে অঝরের চোখের পানি ছেড়ে দিলেন বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি আমাদের ঘরে এসেছিলেন এরকম কেউ আসে নাই হাদিস এসেছে ওই বকরি হাতো অমরের খালিফার মধ্যে খেলাফতের পর্যন্ত ওই বকরি ছিল যখন দুর্ভিক্ষ একটা সময় পড়েছিল যখন কোনো কোথাও পানি পাওয়া যাচ্ছিল না হাতো অমর বলতেছেন ওই বকরি উম্মে ও মহাব্বাতের ঘর থেকে ওই বক্রির দুধ মুসলমানদের ব্যবস্থা হয়েছে পান করার জন্য ওই অবস্থা হয়েছে এই জন্য এটাই বলতে চাই আকাশ দিতে চাই আমরা যদি সেই নবীর উন্মত হতে যাই সে তো হুদি ছিল কলমা পরে তারা মুসলমান হয়েছে আমরা তো রেডিমেড উম্মত আমরা যদি নবীর নামে ফিদা হই আল্লাহ আপনাকে বান্দা থেকে বন্ধু বানাতে দেরি হবে না মালিক আর থেকে ডাক দিয়ে বলবে ও গো কামলি ওয়ালা নবী আপনি মদিনায় কি করছেন জান জান আজকে চট্টগ্রামের সীতাকুণ্ডের মধ্যে একটা মজলিস সাজানো হয়েছে আজকে যখন তারা মুনাজাতে ঘরে যাবে দুনিয়া চোখটা বন্ধ করতে দেরি হবে না আমি রব্বে কারীম তার কিসমতে চোখটা খুলে দেব জান ইয়া রাসূলুল্লাহ বলে তারা চিৎকার দিয়েছে আজকে তাদের সাথে দেখা করে তাদের সিনাকে মদিনার আয়রা বানিয়ে দেন সুবহানাল্লাহ 국민ively, from God with heaven to it